আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত আর একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো আয়নাঘর। মহারানী অত্যাচারী, থাকতে হবে টিকে, পথটা অত সহজ নয়, ভাবনায় পড়ল নিজে। বিরোধীরা পথের কাটা পিষতে হবে আগে, সেল গঠন মারার জন্য নিজের লস্কর দিয়ে। সারা দেশের বিশেষ জায়গায় বিশেষ ভান্ডার রুমে, বিশেষ ভান্ডার রুমে নাম দিল আয়না ঘর নিধনযোগ্যের কাজে। বিরোধীদের ধরে আনতো সাদা পোশাক পরে, চোখ বাঁধা শিকল মোড়া ফেলে রাখতো তলে। এমন পেটার পেটুনি ভাই অজ্ঞান সাথে সাথে, কারো মরণ তাৎক্ষণিক, কিছু মরত পরে। কিছু নিত বহু দূরে, মারত পেট ফেরে, ডুবিয়ে দিত পানির নিচে পাথর বেঁধে সাথে। জ্যান্ত লোকের বুক ফেরে কলিজা নিত ছিঁড়ে। আরেক নেতা, অনেক নেতা বহু বছর থাকতো সেথায় পরে। দিবারাত্র এমন আধার কঠিন গুহার ঘরে, কেউ জানত না তাদের খবর আপন পরিজনে। ভাবত তাদের মেরে ফেলছে অনেক বছর আগে, কুখ্যাত সেই আয়নাঘর গড়ছে রানী নিজে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।